হ্যাঁ ভালো আছো?
আমাকে দেখ একটু। এই দেখো।
বাবা কত বড় বসেছে। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
हाँ उससे पहले ही आए।
এই দেখো, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা স্টেশন, গাড়িতে রয়েছি। আমি যাচ্ছি কোথায় সেটা বলবো, বললেই হ্যাঁ পরে, আচ্ছা চলো চলো পরেই বলবো, এখন বলছি না।
পরে রিভিল করবো, পরে রিভিল করবো। হ্যাঁ,
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই যে শিয়ালদা স্টেশন চলে এসেছি, এবার দেখি কটা ট্রেন আছে, ঠিক আছে? ভেতরে যাই, পরে তোমাদের সাথে কথা বলছি। হুম, এই যে বাবু ব্যাগটা দেখ, এই যে বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি। সেই একটা কততে ট্রেন বাবু?
একটা কুড়িতে।
একটা কুড়িতে ট্রেন আছে। এখন বোধহয় বারোটা চল্লিশ না? বারোটা চল্লিশ মনে হয়, এখন বারোটা চল্লিশ। এখন অনেকক্ষণ বসতে হবে, আধা ঘন্টা উপরে বসতে হবে।
এখানে দেখাচ্ছে আঠেরো নম্বর, আঠেরো নম্বর প্ল্যাটফর্ম। ওটা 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 আঠেরো।
দেখ যা রোদ, যা রোদ, বাবারে বাবা। আর তো সকালবেলা বেরিয়েও কোনো লাভ হতো না, সকালে তো ট্রেন নেই, শুধুমাত্র দুটো ট্রেন আছে, এই একটা কুড়িতে একটা, আর একটা তোমার হচ্ছে নটা, নটা পনেরো পাঁচ, এই দুটোই ট্রেন আছে। হুম, আর ওই জন্য সকালে বেরিয়েও লাভ হতো না। তাও ভাবলাম ওই ফোনের মধ্যে দেখাচ্ছে এই দুটো ট্রেনই, বেশ কয়েকদিন ধরে আসবো আসবো করছি, মানে যাবো যে জায়গায় যাচ্ছি সে জায়গাটা এখনো তোমাদের বলিনি, বলবো। তো অনেকদিন ধরেই প্ল্যান চলছে কিন্তু আসতে পারছি না। আর ফোনে দেখাচ্ছে ওই দুটো টাইমই, একটা এই একটা কুড়ি আর নটা, নটা এই অবস্থা দেখ, নটা। এবার ভাবলাম যে শিয়ালদা স্টেশনে গিয়ে হয়তো ট্রেন হয়তো আহ থাকবে, অন্য সময় হয়তো থাকবে, ফোনে হয়তো কিছু দেখাচ্ছে। ওমা দেখছি না গো, ওই সেমই একটা, এর আগে মানে একটার আগে কোনো ট্রেন নেই। ঠিক আছে, দারুণ কষ্ট হচ্ছে।
চলো পরে আসছি।
এই বলো,
ট্রেনে বসে গেছি, জানলার সামনে সিট পেয়ে গেছি। এখন এই যে ডালমুট খাচ্ছি, খিদে পেয়েছে খুব জোরে। সকালে মুড়ি ভিজিয়ে জল খেয়েছিলাম আর একটু কেক খেয়েছিলাম, এখন খিদে পেয়ে গেছে পুরো। মানে জানো গরম না ছ্যাঁকা দিচ্ছে এরকম মানে লাগছে, হাওয়া তো কিছু গায়ে লাগছে না, গরম গরম খুব ছ্যাঁকা পড়ছে গায়ে। চলো তাহলে পরে আসছি।
এটা কি?
এটা কঙ্কাল
এই তোমার কাছে এসেই বসো তো,
ওদিকে চলে আসবে, ব্যাগটাকে এরকম ভাবে ঘুরানো, ওদিকে চলে যাবে।
এটা আমার দিকে চলে আসবে।
বাবুরে বাবুরে এদিকে দাঁড়ানো আছে।
এবার কিছু হবে না।
এগুলো সব সবজি নষ্ট করে দেয়। আর তোমাদের তোমাদের ওইখানে চাষের জমিতে ছিল এরকম তোমাদের চাষের জমিতে ছিল না, এগুলো সব নষ্ট করে।
কেমন লাগছে?
এই
আমরা উকিলের হাটে নেমে গেছি। এবার চলো, এবার বুঝতে পারছো আমরা কোথায়,
এখন এইখানটা একটু ঠান্ডা আছে, কলকাতায় যা গরম ছিল ভাবছিলাম অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ কোথায় কোথায় যাচ্ছি বুঝতে পারছো তো তোমরা?
সেটা পরে দেখতে গেলেই দেখতে পাবে, আর থাম্বনেল দেখলে তো বুঝেই যাবে, ভিডিও থাম্বনেল দেখলে বুঝেই যাবে।
পারছো? হ্যাঁ থাম্বনেল দেখে তো বুঝেই গেছে, আর কিছু বলা খাওয়া লাগবে না, আমার কিছু বলা লাগবে লাগবে না।
হ্যাঁ,
তো চলো যাই, গিয়ে দেখ।
গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
এ দেখো
এই এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
যাচ্ছি। ইস, আমি না ফোন ধরলে কেমন আমাকে দেখো মোটা মোটা লাগে, ভালো লাগে না।
মাকে মোটা লাগছে কি কমেন্ট করে জানাও তো।
এ ফোনে ওখানে ভিডিওতে যারা দেখে তারা তারা মোটাই লাগে ওখানে।
কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মোটা নয় মা।
হ্যাঁ সেটাই, কত মুখটা কত বড় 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 লাগে, কিন্তু না সেটা না। দেখ ফোনটা ধরেছি কেমন লাগছে, দুশো আশি
এখন আর কতটা দূর? এই হচ্ছে
পুরো দেখো,
এটা দিয়ে সোজা না?
পুরো একেবারে পুরো গ্রাম অঞ্চল, মানে একেবারে গ্রাম্য যে পরিবেশটা, হাওয়াটা সুন্দর আছে, হাওয়া লাগছে। এই এটা কি পুকুর না?
হ্যাঁ, এটা
এইসব তো কলকাতায় আমাদের দেখাই যায় না। ট্রেনে যখন আসছি
কলকাতায় অত গরম, এখানে কিন্তু গরম নেই সেরকম।
না, দেখো পুকুরটা। চলো আমি বন্ধ করি, ওখানে গিয়ে দেখাচ্ছি। DIPANKAR ভাইয়ের এখানে চলে এসেছি। দেখো ফার্স্টেই এই দেখো দুটো ম্যাকাও, কি সুন্দর না? কি হাত দিলে কামড়ে দেবে না?
তোমাকে দেখছে।
এই পায়ে আবার কিছু পরানো আছে জানিস?
হ্যাঁ হ্যাঁ
হাই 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 হাই। ও ওই পাশে তো ছাড়া রয়েছে না, যদি গায়ে এসে বসে কি করবে, কামড়াবে তো।
হ্যাঁ,
বৌদি একটু হাত দে,
হাত দিলে কামড়াবে।
বৌদি একটু
এই দেখো কামড়াচ্ছে।
কামড়াচ্ছে না,
হ্যাঁ, এই দেখো
মাংস পুরো তুলে নেবে বোধহয়।
মাথায়।
এই দেখো একটু বসে ঠান্ডা হই, পুরো ঘেমে গেছি দেখো। তারপর পাখিদের ওখানে তোমাদের নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে দুটো এখানেই রয়েছে, কিন্তু কামড়াচ্ছে জানো তো। আর ওই ভেতরে তো সবকটা ছাড়া রয়েছে।
তো এই যে চলে এসেছি PARROT DIPANKAR স্টোরে, এখন বসে আছি।
এই দেখো দুজনে কি করছে।
কেমন লাগছে?
হ্যাঁ ভালো,
কেমন লাগছে? নেবে ওই ম্যাকাওটা?
কিন্তু হ্যাঁ
নেবে ম্যাকাওটা নেবে? এই দেখি কোনটা পছন্দ হয় সেটা তো নিয়ে নেবো।
তোরা এ কি বললো জানো? ওই দেখো বড় ম্যাকাওটা
মাথার উপরে দেখো, এই দেখো,
ওই তো বসে আছে দেখেছি।
এই দেখো, এটা কি কামড়ায় ও?
এই ম্যাকাও দুটো এখানে কিছু করবে না তো?
দেখো এই দেখো,
মাঙ্কা কোথায়? মাঙ্কা কোথায়?
ওইটা ছিল মনে হয়, ওই হ্যাঁ,
ওইটা মনে হয় মাঙ্কা না? খরগোশটা আছে। কিন্তু কি বলে ওরা? ভালো আছো? ভালো আছো?
এটা এটা
ভালো আছো? ভালো আছো?
এইটা নাকি
এটা না কে বলে ভালো আছো?
জানি না।
এটা ভালো আছো তুমি? কিছু বলবে না? ভালো আছো? আছো ভালো আছো? ভালো আছো? ভালো আছো? ভালো আছো? ভালো আছো?
কথা বলছে।
ভালো আছো? আছো ভালো? হ্যাঁ ভালো আছো? ভালো আছো? কি খেয়েছো? কি খেয়েছো? ওই দেখছি সব বলছে বাবু। কি খেয়েছো?
এই দেখো, ওই দেখো, ওই দেখো আসছে।
ভালো আছো? আছো ভালো? আছো ভালো? আছো? আছো ভালো?
তোমার জামা ছিঁড়ছে না তো?
আছো?
দেখো।
না না
ও বসে আছে।
না চুপ করে বসে আছে।
ও
ভালো আছো? হ্যাঁ।
যাবে আমাদের বাড়ি? হুম, আমাদের বাড়ি যাবে? হুম, না এটাকে নিয়ে যাবে? আমার গাড়ি বসেছে।
কথা বল, দেখ যেটা বলা হচ্ছে সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলছে না, পুরো সেম টু সেম।
হাই, ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? ও কি হ্যাঁ, ওই ডান্সিং পাখিটা কোথায়?
হ্যাঁ,
একটা নাচ করছে।
এটা আরেকটা এলো। দেখো, একটা ছবি নাও তো আমার। আচ্ছা, সব মিক্স করা না? আসছে, এই দেখো,
বাবুর কাছে গিয়ে সব বসছে,
এই দেখো। এটা এটা কি কাকাতুয়া? এটা ককটেল।
হেভি তো না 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 করছে
হাতটা এরকম ইয়ে করে থাকলে সব বসবে।
তাই না?
হ্যাঁ, আচ্ছা,
এটা মাথায়
মাথায় উপর বসেছে। এই দেখো,
আমার
এই তো দেখো সেদের দুজনকে কি অবস্থা।
ফোনটা ফেলে না মামা, ফোনটা ফেলে না।
এটা আরেক পিস।
এই
এটা আমি কাটছি।
ও ফোনের মধ্যে বসে গেছে।
এই দেখো,
এ বাবা,
আসছে। একবার তোমার কাছে আসছে, একবার আমার কাছে আসছে।
ফোনের মধ্যে বসে গেলে হবে
হাতে নেবি?
না, আমার ভয় লাগে।
আমাকে দেখ একটু। দেখ,
ফোনটাকে খেলা পেয়ে গেছে দেখো, ফোনটাকে কি করছে দেখো, এই দেখো, আসতে চালিয়ে গেল।
হুম,
ওই দেখ, ওই দেখ,
কি হলো? একটা ডান্সিং পাখি আছে।
ভালো
কি? ওরে বাবা রে, রে বাবা রে।
এই দেখো
কি করছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? হ্যাঁ,
সে পাহারা দেয়, সে পাহারা দেয় মনে হয় ওকে। তোকে কিছু বলবি না।
এটা কাকাতুয়া না?
আছে,
কাকা তো
ভালো আছি, তুমি কেমন আছো বলো সেটা। শুধু ভালো আছে ভালো আছে করলে হবে?
দেখ, ওকে ওকে কিছু বললে বকে দেবে তোমাকে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আবার নাচছে দেখো।
হুম, এইটাই কি ডান্সিং পাখি?
এটাই এটাই নাচে, এটাই নাচে।
না না, এইটা না, আর একটা আছে। হুম, আর একটা আছে সাদার মধ্যে না?
হ্যাঁ এই দেখো,
এইটা
এই পাখিগুলো আমার বেশি ভালো লাগে, এইগুলো গায়ে এসে বসছে।
তাই না? এগুলো কি পাখি?
হ্যাঁ
এগুলো ছান কোনো।
আস্তে,
তুমি নিবা হাতে?
ভয় লাগছে এখানে আবার।
তুমি নিবা হাতে?
হ্যাঁ
নিবা হাতে নিবা?
হ্যাঁ, আসা আসা গেলে ওরা নিজেরাই আসবে।
এইগুলো নিতে পারো, বেশ ভালো।
ও এই পাখিগুলো নিয়ে যায়,
এই দেখো,
দাঁড়া দাঁড়া, ধর একটু ওদিকে।
হ্যাঁ এই দেখো,
কি করছে?
দেখো আমার ভিডিও কল আসছে।
হ্যাঁ এই তো, এই তো, পেছন কর, পেছন কর, পেছন কর।
এই দেখো, এরকম করে নিয়ে, হ্যাঁ এই দেখো
এই তো তিনটে বসে আছে। কেমন আছো? কেমন আছো? কেমন আছো?
বসেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ কি বসেছে মাথার উপর? আমি দেখতে পাচ্ছি না।
এই তো, এই তো।
ওই ওই দা আর একটা আসবে আসবে।
ওই দেখো, আস্তে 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 আস্তে।
হাতটা বাড়াও, ধ বসবে তোমার গায়ে। ওই দেখো, আমাকে দেখো, এই দেখো,
বাবা কত দূরে বসেছে।
ওরে বাপরে, সুর লাগছে কানের মধ্যে।
তাই বা চুলগুলো ছিঁড়ছে তো, এই চুলগুলো
হ্যাঁ
ও উঠবে না, চুল উঠবে না।
ছিঁড়ছে মা। হ্যাঁ
এই তুই হাতে নে না একটা।
আস্তে, কি হয়ে গেল গো? হ্যাঁ
বাবা কত দূরে বসেছে রে।
এই দেখো, এই দেখো আমার অবস্থা দেখো, এই দেখো, আস্তে লাগছে, আস্তে।
পেছনটা ঘর। এই আমার হাতটা ব্যথা করছে রে, ফোনটা ধরতে পারছি না।
কোনটা নিয়ে যাবো?
কিছু করিস না।
এই তো আমার মাথার উপরে।
এই দেখো, হ্যাঁ এই তো ফোনে বসে আছে।
কোথায় বসে আছে? কোথায় বসে আছে?
আহ
এই ফোনটাই ভিডিও হচ্ছে, মানে ফোনটাই ভিডিও হচ্ছে।
ওর ফোনটা বেশি ভালো লাগছে।
এটা আমার মাথায় দেখ।
হ্যাঁ চুল ছিঁড়ছে।
আস্তে, আমাকে কি করছে? আমাকে দেখো, আমাকে দেখো, আমার দিকে করো, আমার দিকে করো।
আরে ফোনটাই তো বসে আছে তো। এই বাবু,
আরে বাপরে বাপ,
এ বাবু, বাবা এটাকে ধর, এটাকে ধর, ফোনটাকে ধর।
এই
হ্যাঁ
উড়ে
এটা না আমাদের, এটা দেখি। এই দেখো কি অবস্থা আমার, আজকে আমার সব চুল ছিঁড়ে দেবে। আহ
কোন পাখি নেবা? হ্যাঁ এগুলো, এগুলো,
মা এইগুলো নেবে? হ্যাঁ ওই ভাই চুরি করছে।
এই পাখিগুলো ভালো লাগবে
তোমার কোনটা ভালো লাগছে?
ধরতে পারছি তো।
জামা ফামা সব ছিঁড়ছে।
এইগুলো কি পাখি রে?
এই
এগুলো যত্ন কিভাবে করতে হয়?
সকালের দিকে ওকে ওই ওই সব খাবার দিতে হবে আর কি, একটা জিনিস আছে,
ওই যে দানা পাওয়া যায়,
হ্যাঁ
দানাও দিতে হবে, ফল টল।
এমনি ফল খায়।
এটা আর একটা
এই দেখো,
ও চুল ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, ভালো আছো?
আস্তে,
ভালো আছো? ভালো আছো?
এই দেখো,
হচ্ছে কি চলে এসছে?
এই দেখো কে এসেছে।
হ্যাঁ,
কেমন আছো? হ্যাঁ কেমন আছো? হুম,
তোর কাছে অনেকগুলো গেছে।
আমার কাছে অনেক আসছে। হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো,
কি হয়েছে? হ্যাঁ আমার অবস্থাটা দেখো একবার, এই দেখো তো দেখো আমার কাছে পুরো বসে সবাই বসছে।
কি আছে?
এই যে পায়ের ইয়েগুলো লাগবে না,
কি হবে, আসবে? আসবে আমাদের বাড়ি যাবে? হ্যাঁ যাবে? আছো আছো আছো। এই দেখো, এই দেখো মা, এই দেখো,
কিছু করিস না আমাকে।
ওটা বড়টা, ওটা বড়টা, ওদিকে তাকা।
এই দেখো। হ্যাঁ এর নাম কি?
এর নাম আরিয়া।
ও আস্তে, এ দেখো আমাকে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো মা, ভিডিও না, ভিডিও না,
বাবুর অবস্থা কি হয়েছে? হ্যাঁ আমি তো দেখ কি করেছিস তুই, দাঁড়া।
না ভিডিও করো, আমার ভিডিও করো। আস্তে আস্তে, হাতে লাগছে শোনা, আমার হাতে লাগছে, লাগছে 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 শোনা।
এই দেখো
এই দেখো,
বাবুর চুলের অবস্থা কি করেছে।
এই দেখো, এটা নিয়ে যাবে বাড়ি?
হ্যাঁ
এটা বাড়ি নিয়ে যাবে?
ওই যে আর একটা এসছে।
হয়েছে বাবা,
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আমার জামা আজকে ছিঁড়ে দেবে সবাই মিলে।
পেছনে আছে।